দেব এবং শুভশ্রী ভক্তদের জন্য এক সংবাদ। কারণ হচ্ছে দেব এবং শুভশ্রীর কিন্তু বহুদিন আগে একটা জুটি ছিল, দীর্ঘ দশ বারো বছর আগে তাদের একটা জুটি ছিল, যারা শৈশবকালে কিন্তু এই দেব এবং শুভশ্রীর এই সিনেমা দেখে বড় হয়েছে। তারা বলতে পারবে যে দেব এবং শুভশ্রীর সিনেমাগুলো কতটা সুপারহিট ছিল। বিশেষ করে আমরা যখন বড় হয়েছি তখন কিন্তু আমরা সবসময় এই দেব এবং শুভশ্রীর সিনেমাগুলো দেখে বড় হয়েছি। তখনকার সময়ে দেব এবং শুভশ্রীর যে সুপারহিট সিনেমাগুলো রয়েছিল সেগুলো কিন্তু দর্শকের মনে অনেকটা সাড়া জাগিয়েছিল। দর্শক কিন্তু অনেক পছন্দ করতো তাদের এই সিনেমাগুলো। তাদের মধ্যে একটা গুঞ্জন শোনা গিয়েছিল যে তাদের বিচ্ছেদ বা প্রেমের একটা সম্পর্ক ছিল, যার কারণে তাদের বিচ্ছেদ হয়েছিল। আর সেই বিচ্ছেদের কারণে কিন্তু তারা দীর্ঘ দশ বারো বছর তারা একত্রে কোনো কাজ করেনি। অবশেষে সেই অবসান ঘটিয়ে দেব এবং শুভশ্রী বারো বছর পর ধূমকেতু সিনেমার কিন্তু প্রমোশনে শুরু করে দিয়েছে। তারা কিন্তু অবশেষে বলে দিয়েছে যে আবারও তারা বড় পর্দায় একসাথে কাজ করতে চলে যাচ্ছে এবং তারা কাজ করবে ভবিষ্যতে, এটা কিন্তু তারা অলরেডি ঘোষণা দিয়েছে। আর দেব এবং শুভশ্রীর যে প্রেমের একটা বিচ্ছেদ সেটি কিন্তু এখনও মোটামুটি সোশ্যাল মিডিয়ায় দেখলে পাওয়া যায় যে তাদের মধ্যে যে একটা সমালোচনা বা আলোচনা হচ্ছেই। তবে মিডিয়া পাড়ায় এই সমস্ত সমালোচনা আলোচনা থাকবেই। সকল আলোচনা এবং সমালোচনাকে উড়িয়ে দিয়ে দেব এবং শুভশ্রী আবারও একত্রিত হচ্ছে। তারা কিন্তু এই সুন্দর একটি সিনেমা করার পরিকল্পনা নিচ্ছেন এবং সেই সিনেমার প্রমোশনে কিন্তু তারা অলরেডি কাজ করে দিচ্ছে। দেখা যাক যে এই দেব এবং শুভশ্রীর যে সিনেমা আসতেছে ধূমকেতু, সেটি কি আসলে সফল হয় কি না এবং সেটা কতটা জনপ্রিয় হয়। সেই দশ বারো বছর আগের যে তাদের যে সুপারহিট পরাণ যায় জ্বলিয়া বা আরও বিভিন্ন সিনেমা রয়েছে, আর সেই সিনেমাগুলোর মতো সুপারহিট হয় কি না সেটি কিন্তু আসলে এখন দেখার পালা। তবে দেব এবং শুভশ্রী যদি বড় পর্দা আসে তাহলে আমার মনে হয় সেই সিনেমাগুলো আগের মতোই আবারও সুপারহিট হবে, এটা কিন্তু আশা ব্যক্ত করা যায়।